আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর অফিসিয়াল ওয়েবসাইটে। অনেকে প্রশ্ন করেন BOESL কি, BOESL এর মাধ্যমে কীভাবে নিয়োগ হয়। BOESL হচ্ছে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে একটি সরকারি মালিকানাধীন কোম্পানি। BOESL প্রতিষ্ঠিত হয় আঠারোশো চুরাশি সালে। BOESL মূলত বাংলাদেশের জনশক্তি রপ্তানি করে থাকে বিভিন্ন দেশে। আপনি যদি বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাবেন বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের লক্ষ্যে বিভিন্ন দেশ মূলত এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। একটু লক্ষ্য করেন, ক্রমিক নং এক, সরকারিভাবে জর্ডানে দক্ষ কর্মী নিয়োগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ। ক্রমিক নং দুই রয়েছে সরকারিভাবে ফিজিতে নিয়োগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বাইশ এক দুই হাজার পঁচিশ। এই দুটি সার্কুলার নিয়ে অলরেডি আমাদের এই চ্যানেলে দুটি ভিডিও দেওয়া আছে, যেখানে অসংখ্য প্রার্থী কমেন্ট করে জানতে চেয়েছেন যে BOESL সম্পর্কে আরও বিস্তারিত জানতে আগ্রহী। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই ভিডিও। আর আপনি হয়তো কোরিয়ার লটারি সম্পর্কে অবশ্যই শুনেছেন। কোরিয়া, রাশিয়া, ব্রুনাই, জর্ডান সহ বিভিন্ন দেশে বোয়েসেলের মাধ্যমে নিয়োগ হয়ে থাকে। তো আমরা আজকের এই ভিডিওতে সরকারিভাবে জর্ডানে দক্ষ কর্মী নিয়োগের লক্ষ্যে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একদম ডিটেলস ধারণা দিব। দেখতে পাচ্ছেন এই নিয়োগে মূলত একশত উনপঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ একশত উনপঞ্চাশ জনকে নিয়োগ দেবে জর্ডানের একটি সুনামধন্য প্রতিষ্ঠান গ্যালাক্সি অ্যাপারিয়াল কোম্পানি। এরই পাশাপাশি জর্ডানের আরও একটি কোম্পানি যার নাম হচ্ছে ক্লাসিক ফ্যাশন, খুবই জনপ্রিয় একটি কোম্পানি। এই কোম্পানিতে মূলত তিনশোটি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ ক্লাসিক ফ্যাশন এই কোম্পানিতে আরও তিনশো জন নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ থেকে। সর্বমোট বাংলাদেশ থেকে চারশত উনপঞ্চাশ জনকে নিয়োগ দেবে জর্ডান। তো আজকের এই ভিডিওতে আমরা একদম ডিটেলসে আলোচনা করব কোন পদে আবেদনের জন্য আপনার কী কী কাগজপত্রের প্রয়োজন পড়বে, কোন পদের ডিউটি কত ঘন্টা, কোন পদের বেতন কত এবং কোন পদে আবেদনের জন্য আবেদন ফি কত টাকা জমা দিতে হবে, কিভাবে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করবেন এবং আপনাদের সরাসরি ভাইভা পরীক্ষা কোথায় হবে, সেই সব বিষয় নিয়ে একদম বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ফার্স্টেই আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের এই দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি শুধুমাত্র গার্মেন্টস শ্রমিকদের জন্য। আপনি যদি গার্মেন্টসের একজন দক্ষ অপারেটর হয়ে থাকেন অথবা সিনিয়র অপারেটর হয়ে থাকেন তাহলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, আজকের এই দুইটা নিয়োগ বিজ্ঞপ্তিতেই শুধুমাত্র ফিমেল প্রার্থী আবেদন করতে পারবেন, কোনো পুরুষ আবেদন করতে পারবেন না। পুরুষ এবং মহিলা আলাদা আলাদাভাবে সার্কুলার দেওয়া হয়। আপনি যদি BOESL এর সকল সার্কুলার এবং BOESL এর সকল আপডেট তথ্য পেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। BOESL এর সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট সহ অ্যাপ্লিকেশন সংক্রান্ত যাবতীয় সমস্যা নিয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয়। তো ক্রমিক নং একে রয়েছে মহিলা মেশিন অপারেটর, দেখতে পাচ্ছেন এই পদে একশত উনপঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে, যাদের মাসিক মূল বেতন হবে একশত পঁচাত্তর ডলার। আপনি যদি একশত পঁচাত্তর ডলারকে বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে দেখতে পাচ্ছেন একুশ হাজার প্লাস আপনার মাসিক বেতন আসে। আর এটা হচ্ছে আপনার মূল বেতন, এর সঙ্গে যুক্ত হবে অন্যান্য সকল সুযোগ সুবিধা। এখন আপনি যদি এই পদে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনার বয়স হতে হবে সর্বনিম্ন বিশ এবং সর্বোচ্চ ছত্রিশ। আপনার বয়স যদি এর মাঝামাঝি থাকে দেন তাহলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর এই কোম্পানিতে আপনার রেগুলার ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন, সপ্তাহে একদিন ছুটি রয়েছে এবং ওভার টাইমের সুযোগ রয়েছে। আর ওভার টাইম হচ্ছে স্বেচ্ছাধীন। আর এই কোম্পানিতে আপনার চাকরির চুক্তি হবে তিন বছর। তিন বছরের পূর্বে আপনি দেশে ফিরতে পারবেন না। যদি ফিরেন তাহলে যাবতীয় খরচ আপনাকে বহন করতে হবে। আর আপনি যদি তিন বছর চাকরিটি সম্পূর্ণ করেন তাহলে আপনি একটি বিশেষ সুযোগ পেয়ে যাবেন, সেটা হচ্ছে চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া সম্পূর্ণ নিয়োগকর্তা কোম্পানি বহন করবে। আর আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের যাবতীয় খরচ কোম্পানি বহন করবে। অন্যান্য আরও যাবতীয় শর্তাবলী জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। শর্তাবলীতে ছয় নম্বরে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবে। অর্থাৎ আপনার বিরুদ্ধে যদি দেশে অথবা জর্ডানে কোনো মামলা থেকে থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন না। তো এখন চলুন জেনে নেওয়া যাক অপারেটর হিসাবে জয়েন করার জন্য আপনার সর্বমোট কত টাকা খরচ হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ হচ্ছে মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুইশত বিশ টাকা এবং আপনি যে এই পদের জন্য অনলাইনে আবেদন করবেন এই পদে আবেদনের জন্য আবেদন ফি বাবদ আপনাকে একশত টাকা চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে। আবেদন করার পর সরাসরি আপনার ইন্টারভিউ নেওয়া হবে। যদি আপনি ইন্টারভিউতে টিকেন পরবর্তীতে আপনার মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা খরচ হবে এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুইশত বিশ টাকা খরচ হবে। এই হচ্ছে জর্ডানে যাওয়ার জন্য টোটাল খরচ, এর বাইরে আর কোনো খরচ নেই। আপনি যদি এই সবগুলো প্রসেস ফলো করে আপনার আবেদন আপনি নিজেই করেন, ইন্টারভিউ বোর্ডে উপস্থিত থাকেন এবং ইন্টারভিউতে ভালো করেন, তাহলে আপনি মাত্র বারোশত বিশ টাকা খরচ করেই দক্ষ কর্মী হিসাবে বিদেশ যেতে পারবেন। তো এই নিয়োগের পাশাপাশি ক্লাসিক ফ্যাশন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু তিনশোটি শূন্যপদ রয়েছে। এই পদেও আবেদনের জন্য আবেদন ফি বাবদ একশত টাকা পরিশোধ করে আপনাকে আবেদন করতে হবে। এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনি কিন্তু সেম ওয়েতে সেমভাবে এই লিঙ্কে ক্লিক করে বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। তো আপনি যেই পদে আবেদন করেন না কেন আপনার ইন্টারভিউ ডেট হচ্ছে একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার সকাল আট ঘটিকায়। ঠিকানাটা হচ্ছে Bangladesh Korea technical training centre, Darus Salam, Mirpur, Dhaka এ উপস্থিত থাকতে হবে। এই স্থানে মূলত আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো আপনারা যখন ইন্টারভিউ বোর্ডে উপস্থিত হবেন ওই সময় মূলত আপনাদের যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে সেটা হচ্ছে চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, আর অবশ্যই ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের দশ সেট রঙিন ফটোকপি। মনে রাখবেন আপনার মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের দশ সেট রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটা থাকলেই হবে। শিক্ষাগত যোগ্যতা অথবা অভিজ্ঞতার সনদ যদি থাকে, আপনি যে অন্যান্য কোম্পানিতে চাকরি করেছেন সেই কোম্পানির আইডি কার্ডের ফটোকপি সঙ্গে নিয়ে যাবেন। আগ্রহী প্রার্থীরা দেখতে পাচ্ছেন ঠিকানা দেওয়া আছে এবং যে তারিখে যে সময় যে স্থানে আপনাকে উপস্থিত হয়ে ইন্টারভিউ বোর্ডে অংশগ্রহণ করতে হবে এখানে মূলত যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে।